আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো সকালে খালি পেটে কালে কালো জিরা খেলে কি হয়। আমরা কালো জিরা অনেকেই খেয়েছি, অনেকেই খাইনি, কিন্তু আজকে আপনাদের জানাবো সকালে খালি পেটে কালো জিরা খেলে কি হয়। খালি পেটে কালো জিরা খাওয়া খুবই উপকারী। এক গবেষণায় দেখা গেছে সকালে কালো জিরা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ এটি হজমকারী এনজাইমের উৎপাদন বৃদ্ধি করে এবং এটি পেটের ফোলাভাব ও গ্যাস কমাতে সাহায্য করে। এছাড়া খাদ্য থেকে পুষ্টি শোষণের কাল কালো জিরা সাহায্য করে থাকে। ডায়েবেটিস প্রতিরোধ করে। ডায়েবেটিস বা বহুমূত্র রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয় কালো জিরা। পৃথিবীর সবচেয়ে জটিল রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য কালো জিরার তেল রয়েছে পুষ্টি উপাদান। প্রতিদিন সকালে এক চা চামচ তেলের সঙ্গে কালো জিরা মিশিয়ে খেলে ডায়াবেটিস নিরাময় করা সম্ভব। মাথা ব্যথা দূর করতে সাহায্য করে। মাথা ব্যথা এই কাজের জন্য, মাথা ব্যথা বিশেষ করে মাথা ব্যথার জন্য কালো জিরা বেশ কার্যকর। মাথা ব্যথায় কপালে উভয় চিবুকে ও কানের পার্শ্ববর্তী স্থানে দৈনিক তিন থেকে চারবার কালো জিরা তেল মালিশ করলে উপকার পাওয়া যায়। ডায়েটে কাজে আসে। ডায়েটে কালো জিরা রাখলে উপকার মেলে। রুটি ও যে কোনো তরকারির সঙ্গে কালো জিরা খেলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। অনেকে মধু ও পানির সঙ্গে কালো জিরা মিশিয়ে খেয়ে থাকেন, তবে ওটমিল ও টক দইয়ের সঙ্গে কালো জিরা খেলে আরও ভালো উপকার পাওয়া যায়। বিভিন্ন ব্যথা ও মুখের দাগ দূর করতে সাহায্য করে। লেবুর রস, কালো জিরা তেল একসঙ্গে মিশিয়ে খেলে মুখের ব্রণ ও দাগ দূর করে। এছাড়া লেবুর রস ও কালো জিরার তেল মুখে লাগিয়ে ব্রণ দূর করা যায়। অনেকে মাথা ব্যথা রোগের জন্য কালো জিরা খেয়ে থাকেন। এটি একটি পুরনো ঘরোয়া প্রতিকার। সরিষার তেলের সঙ্গে কালো জিরা তেল মিশিয়ে হাঁটু বা অন্যান্য জয়েন্টের ম্যাসাজ করলে হাঁটু ও জয়েন্টের ব্যথা দূর করা সম্ভব।
সর্দি কাশি দূর করে। সর্দি কাশির সময় আরাম পেতে এক চা চামচ কালোজিরার তেলের সঙ্গে এক চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন, অথবা এক কাপ লাল চায়ের সঙ্গে আধা চা চামচ কালোজিরার তেল মিশিয়ে খেলেও উপকার মেলে। দিনের মধ্যে তিন চারবার এভাবে খেলে সর্দি কাশি দূর করতে সাহায্য করে। পাতলা পরিষ্কার কাপড়ে কালোজিরা বেঁধে শুকলে শ্লেষ্মা তরল হয়। শুকলে এটি শুকে নাকে শুকলে শ্লেষ্মা দূর হয় বা তরল হয়। এছাড়া এক চা চামচ কালোজিরার সঙ্গে তিন চা চামচ মধু ও দুই চা চামচ তুলসী পাতার রস মিশিয়ে খেলে জ্বর, ব্যথা, সর্দি কাশি দূর করতে সাহায্য করে। হাঁপানি বা শ্বাসকষ্টজনিত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হাঁপানি বা শ্বাসকষ্টজনিত রোগের ক্ষেত্রে কালোজিরার অনেক উপকারী। নিয়মিত কালোজিরার ভর্তা খেলে হাঁপানি বা শ্বাসকষ্ট দ্রুত সেরে যায়। শুধু কালোজিরা খেলে শ্বাসকষ্টজনিত সমস্যা দূর হয়ে যায়। চোখের ব্যথা চোখের ব্যথা দূর করতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে চোখের উভয় পাশে ও ভুরুতে কালোজিরার তেল মালিশ করুন এবং এক কাপ গাজরের রসের সাথে এক মাস কালোজিরার তেল সেবন করুন। নিয়মিত গাজর খেয়ে ও কালোজিরা ঢিংচা সেবন আর তেল মালিশের উপকার হবে। প্রয়োজনে নির্দেশিত হোমিও ও বায়োকেমিক ওষুধ সেবন। চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। কালোজিরার তেল চুলের কোষ ও ফলিকলকে চাঙ্গা করে এবং শক্তিশালী করে, যার ফলে নতুন চুল সৃষ্টি করে। এছাড়াও কালোজিরার তেল চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া কমায়, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। কালোজিরা খেয়ে যান, চুল পর্যাপ্ত পুষ্টি পাবে, ফলে চুল পড়া বন্ধ হবে। আরও ফল পেতে চুলের গোড়ায় এর তেল মালিশ করুন। অনিয়মিত মাসিক বা স্রাব রোগের ক্ষেত্রে এক কাপ কাঁচা হলুদের রস বা সমপরিমাণ আতপ চাল ধোয়া পানির সাথে এক কাপ চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দৈনিক তিনবার নিয়মিত সেবন করুন, যা শতভাগ কার্যকরী। দাঁতের ব্যথা নিরাময়ে। আমাদের অনেকেরই দাঁত ব্যথা করে, রাতে ঘুমাতে পারে না, ভীষণ যন্ত্রণা, খেতে পারেন না। দাঁতের ব্যথা হলে কুসুম গরম পানিতে কালোজিরা দিয়ে কুলি করলে ব্যথা দূর করতে সাহায্য করে।
এবং জিহ্বা, তালু, দাঁতের মাড়ি জীবাণু মরে। ত্বকের তারুণ্য ধরে রাখে। ত্বকের গঠনের উন্নতি ও ত্বকের প্রভা বৃদ্ধির জন্য কালোজিরা অত্যাবশ্যকীয়। এতে লিনোলেইক ও লিনোলেনিক নামের এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড থাকে, যা পরিবেশের প্রখরতা প্রখরতা, স্ট্রেস ইত্যাদি থেকে আপনার ত্বককে রক্ষা করে এবং ত্বককে সুন্দর করে, ত্বকের তারুণ্য ধরে রাখে। বিভিন্ন প্রকার চর্মরোগ সারাতে সাহায্য করে। আক্রান্ত স্থানে ধুয়ে পরিষ্কার করে তাতে মালিশ করুন। এক চা চামচ কাঁচা হলুদের রসের সাথে সমপরিমাণ কালোজিরার তেল, সমপরিমাণ মধু বা এক কাপ রং চায়ের সাথে দৈনিক তিনবার করে দুই থেকে তিন সপ্তাহ সেবন করুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম আপনি যদি সকালে নিয়ম মেনে খালি পেটে কালোজিরা খান তাহলে অনেক উপকার রয়েছে। এতক্ষণ জানালাম কালোজারে কালোজিরার উপকারিতা। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।